যুবদলের অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, তারেক রহমানের ঘোষণা, হালাল ভাইয়ের ঘোষণা, তারেক রহমানের ঘোষণা। আমরা আজকে অবস্থান কর্মসূচি থেকে স্পষ্ট বলতে চাই যে বিএনপির নাম ভাঙিয়ে কোনো নেতা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলো করার চিন্তা ভাবনা করে, তাহলে তাদেরকে প্রতিহত করার জন্য আমাদেরকে আজকে এখানে আমাদের প্রিয় নেতা আনোয়ারা উপজেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল আমাকে পাঠিয়েছেন। দলের নাম ভাঙিয়ে কোনো ধরনের টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি চলবে না। যারা বৈধভাবে এখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছে, যাদের ওয়ার্ক অর্ডার আছে, তারাই এখানে কাজ করতে পারবে। কেউ ভুয়া কোনো ওয়ার্ক অর্ডার রেডি করে দলের নাম ভাঙিয়ে আধিপত্য বিস্তারের লক্ষ্যে যদি কোনো ধরনের কার্যকলাপ এখানে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করব।
এখানে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রের মতো করে চলবে, সুষ্ঠুভাবে যার ওয়ার্ক অর্ডার আছে সে কাজ করবে। এখানে কোনো ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজি চলবে না। আমরা Chattogram দক্ষিণ ছাত্র দলের পক্ষ থেকে আজকে এখানে অবস্থান নিছি। আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা শিল্প প্রতিষ্ঠানে, অফিস আদালতে, কোনো জায়গায় দুর্নীতি হতে পারবে না।
আমরা খবর পেয়েছি দীর্ঘ 2-3 দিন ধরে এখানে নৈরাজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি চলতেছে। কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য করতে চায়, তাদের প্রতিহত করা আমাদের আনোয়ারা থানা বিএনপির দায়িত্ব।